পাঁশকুড়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে আমরা দুদিন কর্মসূচি রেখেছি। ছাব্বিশ তারিখ সকাল নটার সময় আমাদের জাতীয় পতাকা উত্তোলন এর মাধ্যমে এই কর্মসূচির শুভ সূচনা হবে। তার সঙ্গে সকাল দশটার সময় দুশো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা জানানো হবে, অভিনন্দন জানানো হবে। তাদের যাতে আগামী দিন ভালো হয়, তাদের ভবিষ্যৎ ভালো হয়, সেটা আমরা দেখব, আশীর্বাদ করব। এগারোটা থেকে শিশুদের বিভিন্ন রকম খেলাধুলো সন্ধ্যা পাঁচটা পর্যন্ত। সাতাশ তারিখ সকাল দশটায় রক্তদান শিবির এবং ফ্রি মেডিকেল চেক আপ। দুপুর দুটোয় গুণীজন সংবর্ধনা এবং দুপুর দুটো তিরিশে আমরা একটা বস্ত্রদানের কর্মসূচি রেখেছি। এক হাজার মানুষকে বস্ত্রদান করব। আমাদের এই কর্মসূচি পাঁশকুড়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আমাদের এই কর্মসূচি, যাতে এই কর্মসূচি সফল হয়। এই কর্মসূচিতে পাঁশকুড়ার সমস্ত স্তরে তৃণমূল নেতৃত্ব, প্রধান, উপপ্রধান, কর্মাধ্যক্ষ, সভাপতি সকলকে আসার আহ্বান জানাবো এবং তার সর্বোপরি যাদের মাধ্যমে এই কর্মসূচি সফলতা অর্জন করবে, পাঁশকুড়ার সমস্ত স্তরে তৃণমূল কর্মীদের আসার আমি আবেদন রাখব।
বলছি, এটা কোথায় হবে আপনাদের?
আমাদের এটা হবে পাঁশকুড়া ব্লকের প্রতাপপুর টু গ্রাম পঞ্চায়েতের আমড়াগল গ্রামে।
বলছি, উদ্বোধনী অনুষ্ঠানে কারা কারা থাকবেন উপস্থিত?
আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের বিধায়ক ফিরোজা বিবি, ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সুজিত রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা সাঁতরা রাউত, শ্রমিক তৃণমূল কংগ্রেসের সভাপতি গুরুপদ মুন্সি, আমাদের সংখ্যালঘু ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মুকুলেশ্বর দত্ত থেকে পাঁশকুড়া ব্লকের কর্মাধ্যক্ষরা এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানরা উপস্থিত থাকবেন।
এখনও পর্যন্ত আপনাদের প্রস্তুতি কেমন চলছে?
আমাদের প্রস্তুতি, যা যা কর্মসূচি নিয়েছি, প্রস্তুতি এর জায়গায় আমাদের পঁচিশ তারিখের মধ্যে যা যা করণীয় আছে সেগুলো আমাদের হয়ে যাবে।
প্রচার কেমন চলছে আপনাদের?
আমরা প্রচার করেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং এতে ব্যানার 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 পোস্টার করেছি এবং আমরা লাস্ট দুদিন চব্বিশ তারিখ পঁচিশ তারিখ আমরা মাইক প্রচার করব।
আপনার নাম আর কী দায়িত্বে আছে?
আমার নাম শেখ জহিরুল ইসলাম, পাঁশকুড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।